হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম তার প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিমুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে তো অনেক ভালো আছে ভাই। আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকে প্রচুর কালেকশন, সবচেয়ে হট কালেকশন হলো দামাসিন কবুতরটা একদম গড় ভর্তি, ফেন্সি কবুতরটা একদম গড় ভর্তি ভাই, মানে একটা খুবও আল্লাহর রহমতে আমি এখন তো আমাদের খালি দেখিনি ভাই। ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
ফোন নাম্বার হচ্ছে গিয়ে 01794691337। আর যে যে অবস্থানে দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো চলেন দর্শক ভিডিওটা শুরু করি। আর ঠিকানা বারবার বলে দেই, ঢাকা খিলগাঁও, ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। আর একটা 10টা সেকেন্ড, অনেক কাস্টমার ফোন দিয়ে জিজ্ঞেস করেন ভাই আপনি কি কবুতর বেচেন? ভাই হ্যাঁ, এইটা জিজ্ঞেস করার কোনো কিছু নাই। ভাই আপনার কাছে কি কি কবুতর আছে ভিডিও দেন।
আচ্ছা ঠিক আছে, আমরা
ভাই আমার এই মাথার থেকে ওই মাথা আমি ব্যবসা করি, মিনিমাম 200 জোড়া কবুতর থাকে, কয় জোড়ার ভিডিও দিব? যারা কবুতর কিনবেন, যে কবুতরটা দেখবেন সেটাকে স্ক্রিনশট নিয়ে তারপর আমাকে একটু পাঠাবেন।
ইনশাল্লাহ।
আর ইউটিউবে প্রায় 1000 প্লাস ভিডিও আপলোড করা আছে, আপনারা সেই কবের ভিডিও পাই কথা শুনান, এইটা এইভাবে না। আপনারা যার যে কবুতর পছন্দ হবে একটু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে একটু পাঠিয়ে দিবেন।
ডেট দেখবেন, ডেট। ওকে ভাই। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাই ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে দামাসিন কবুতর, আইসবার দামাসিন নাকি ভাই?
জি ভাই, আইসবার দাম আছে টপ কোয়ালিটি
হ্যাঁ, বুট ঠোঁটের মাশাআল্লাহ, কাজল চোখের, যারা চিনেন জানেন বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক কিউট। সো যদি কোনো ভাই কোনো আপনার আজকে প্রচুর কালেকশন আছে, ভিডিওটা একটু লং টাইম হবে ইনশাআল্লাহ, সবাই ভিডিওটা না টেনে দেখবে দর্শক, যাদের ভালো লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবে। ভাই বাচ্চাগুলো কত ভাই?
ভাই। বাচ্চাগুলো কেউ যদি কালেকশন করে আজকে আমার দর্শকদের জন্য, এটা হচ্ছে গিয়া নীলপরের ভাই, এক পর ঝরতে পারে।
কয় পর এটা ভাই? লারা দেন ভাই, একটু লারা দেন ইনশাআল্লাহ।
তো কেউ যদি এই বেবি পেয়ারটা নেয় আজকে আমার দর্শকদের জন্য মাত্র 2000 টাকা ভাই।
জি ভাই। সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 2000 টাকা।
দেখেন কোয়ালিটিটা দেখেন
মাশাআল্লাহ অনেক সুন্দর, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি। সো দর্শক এখানে আছে আরেক জোড়া বিউটি কবুতর বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনার গলার হাইট মাশাআল্লাহ, কোয়ালিটি আলাদা অনেক কিউট মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর। যদি কোনো ভাই কোনো আপু নিতে চান শুধুমাত্র আজকের জন্য একটা অফার থাকবে ভাই, কত টাকা থাকবে এটা?
ভাই, এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য কোনো দামাদামি হবে না, মাত্র দেখেন কোয়ালিটিটা দেখেন, একটা কিন্তু অ্যান্ডালোজিয়ান, এই যে দেখেন, এই যে কালারটা দেখেন, একটা অ্যান্ডালোজিয়ান, দুইটা যদি কেউ নেয় মাত্র 1500 টাকা ভাই।
জি ভাই, জি মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা জি। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে মাত্র 1500। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক একদিনে ডেলিভারি সম্ভব। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে একদম ইম্পোর্টেড চেকার দামাসিন কবুতর, যারা কোয়ালিটি চিনেন দেখেন, আর নটা মনে ইম্পোর্টেড না ভাই?
হ্যাঁ, নটটা ইম্পোর্টেড, মাদিও ইম্পোর্টেড, বাট রিংলেস।
সো দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর নর মাদি, এবং কি চোখের কালার মানে পায়ের শরীরের কালার মাশাআল্লাহ এত কিউট আল্লাহর মধ্যে। সো যদি কোনো ভাই কোনো আপু এসব কবুতর কিনতে চান কোয়ালিটি ফুল কবুতর ইনশাআল্লাহ একদম সস্তা প্রাইসে ইনশাল্লাহ। যদি কোনো ভাই কোনো আপু নেন, শুধুমাত্র আজকের জন্য কত ভাই?
ভাই এটা যদি আজকে কেউ নেয় মাত্র 3500 টাকা ভাই।
এটা যদি কোনো ভাই কোনো আপু নেন, চেকার দামাসিন কবুতর, অরিজিনাল ইয়ার কবুতর, ইম্পোর্টের কবুতর, দাম পড়বে একদম 3500 না ভাই?
জি ভাই 3500 টাকা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। যদি কোনো ভাই কোনো আপু নেন অবশ্যই ইনশাল্লাহ রাকিবের সাথে যোগাযোগ করে কবুতর ইনশাল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারেন আপনারা। তো দর্শক আমরা একটু দৈরা কবুতর চোখটা দেখা দিচ্ছি আপনাদের।
দেখেন ভাই চোখ, কিছু জিনিস আসলে জুম করে দেখান, আসলে কোয়ালিটি, গলার হাইটটা দেখেন।
মাশাআল্লাহ অনেক কিউট। যদি কোনো ভাই কোনো আপু নিতে চান অবশ্যই নিতে পারেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি এবং টপ কোয়ালিটি কবুতর।
মেল এন্ড ফিমেল কিন্তু একদম সেম টু সেম ভাই।
জি, যারা নেবেন দরকার হলে ভিডিও কল দেখে নেবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। একদম টপ কোয়ালিটির কবুতর, দাম মাত্র কত ভাই?
3500 টাকা।
তো দর্শক এখানে আছে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর, একটা ব্ল্যাক আর একটা ভাই।
ইন্ডিগো ভাই, ভাই এটা ইন্ডিগোটা মাদি, ব্ল্যাকটা হচ্ছে গিয়ে নর।
আচ্ছা কি অবস্থা হবে বলেন তো এটা?
দেখেন ভাই এই পেয়ারটা যদি আজকে কেউ নেয় দর্শকদের জন্য কোনো দামাদামি হবে না, আজকে মাত্র ৫,৫০০ টাকা।
আচ্ছা এই পেয়ারটা কত টাকার চিন্তাধারা করতেছেন ভাই? একদম 5.5।
হ্যাঁ ৫,৫০০ টাকা।
সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু এই মুন্ডিয়ান পেয়ারটা নেন, দাম পড়বে একদম ৫,৫০০ টাকা। হ্যাঁ ভাই চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ, নরমাদি 100 100 ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন। সো যাদের ভালো লাগবে তারাই নেবেন।
জি ভাই
দেখেন ডিম বাচ্চা করে না ভাই?
হ্যাঁ
ওয়াও, একদম বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ, নর মাদি একুরেট কালার অনেক সুন্দর আল্লাহর রহমতে। সো দর্শক আমরা একটু সময় দেখাই, দেখেন কালো, এটা কালোটা নর না ভাই?
জি ভাই,
এই দেখেন মাশাআল্লাহ বিশাল বড় সাইজের। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা ইনশাআল্লাহ নিতে পারেন। তো দর্শক এখানে আছে একটা মাক্সি রেসার কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর আল্লাহর রহমতে। যদি কোনো ভাই কোনো আপনি নিতেছেন বাচ্চা সহ একদম চমৎকার একটা অ্যাডাল্ট পেয়ার মাশাআল্লাহ। দেখেন কন্টিনিউ ডিম বাচ্চা করে ইনশাআল্লাহ, বাচ্চাগুলো খুব চমৎকার কালারের, মা বাপগুলো চমৎকার কালারের। দর্শক জোড়া জোড়া বাচ্চা করে যারা কন্টিনিউ ডিম বাচ্চা নিতে চান কবুতর থেকে, যারা বাচ্চা খাইতে চান তারাও নিতে পারেন ইনশাআল্লাহ।
দুই জোড়ায় জোড়ায় বাচ্চা উঠায়।
বাচ্চাগুলো একদম অনেক কিউট মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
ভাই পেয়ারটার বাচ্চাগুলো যদি কোনো ভাই একসাথে নিতে চায় সো তাদের জন্য আজকে
ভাই আজকে যদি প্যারেন্টস সহ মানে এটা প্যাকেজ ভাই মাত্র 2000 টাকা।
আচ্ছা 2000 টাকা না?
হ্যাঁ মাত্র 2000
সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু বাচ্চা সহ এই পেয়ারটা নেন, এই পেয়ারের দাম পড়বে মাত্র 2000 টাকা। যাদের ভালো লাগে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন। সো দর্শক দেখেন এই পেয়ারটা মাশাআল্লাহ কতটা সুন্দর আল্লাহর রহমতে, যাদের ভালো লাগে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন, একদম মুন্ডিয়ান অস্থির কোয়ালিটি।
ভাই, টপ কোয়ালিটির মুন্ডিয়ান গুলোর মধ্যে একটা
জি ভাই। সো দর্শক এখানে আছে একদম ভেলভেট শিল কবুতর মাশাআল্লাহ অনেক একদম টকটকা জেনুইন কালার আল্লাহর রহমতে। সো একদম রিজনেবল প্রাইসে যদি কোনো ভাই কোনো আপু আজকে এই পেয়ারটা নিতে চান, একদম জোড়া জোড়া নিম বাচ্চা ইনশাআল্লাহ করবে। সো এটা কত রাখবেন রাকিব ভাই?
ভাই। এই প্যাডটা কেউ যদি নেয় আজকে মাত্র 2500 টাকা ভাই।
এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম 2500। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। চমৎকার কোয়ালিটি, এমনকি একুরেট কালার, নর মাদি 100 100 আল্লাহর মধ্যে ডিম বাচ্চা করে না ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা ইনশাআল্লাহ নিতে পারেন। তো দর্শক এখানে আছে এক জোড়া গ্রিজেল কবুতর, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন কালারটা, আর চিকটা অনেক কিউট মাশাআল্লাহ, চোখগুলো দেখতে পাচ্ছেন আপনারা। যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নিয়ে যাবেন। আমরা ইনশাআল্লাহ প্রাইসটা বলে দিচ্ছি, কবুতর সাইডে দেখাচ্ছি আপনাদের। এই পেয়ারটার প্রাইস কেমন হবে ভাইয়া?
ভাই এই যে ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। কেউ যদি চায় 200 300 400 কিলো রেস করবে, তারা এই পেয়ারটা রেস করাইতে পারবে ভাই।
জি
তো এই পেয়ারটা যদি কেউ নেয় একদম 3000 টাকা ভাই।
জি ভাই কত টাকা রাখবেন এটা আজকে? সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নিতে চান দাম পড়বে একদম 3000 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি তো যাদের লাগবে।
ভাই চোখটা দেখান ভাই, একটু চোখটা দেখান।
সো দর্শক একটু সময় নিয়ে দেখাচ্ছি আমরা, দেখেন মাশাআল্লাহ এই যে দেখেন। সো দর্শক দেখেন কবুতরটা, আমরা একটু সময় দেখাচ্ছি, খুব খুব চঞ্চল এই কবুতরটা, ব্যালেন্সটা ইনশাল্লাহ দেখা দেবো আমরা। দেখেন কবুতরের কালারটা,
দেখেন ব্যালেন্সটা, ঠিক আছে।
জি ওকে, এটা মাদি না?
এটা মাদিটা ভাই,
দর্শক এটা হলো মাদিটা, আমরা নটটা ইনশাল্লাহ একটু দেখা দেবো আপনাদের। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক কিউট।
দেখছেন শেপটা দেখেন, মাত্র 3000 টাকা।
3000 না?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 3000 টাকা, বাংলার যে কোনো প্রান্তে দর্শক এই কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া। সো দর্শক মাশাআল্লাহ খুব রেয়ার একটা কালেকশন, আল্লাহর রহমতে একদম ব্লু চেকার। আসলে কয়জন মানুষের দেখছেন আমি সঠিক জানি না, একদম টপ কোয়ালিটির কবুতর। যদি কোনো ভাই কোনো আপু আজকে এই পেয়ারটা নেন, এটা দামাসিন কবুতর।
ভাই দামাসিনের মধ্যে এই কালারগুলো মানে খুবই সুপার রেয়ার কালার, ব্লু চেকার, ঠিক আছে, একদম সুপার লাইট কালার।
জি ভাই,
দেখেন চোখের quality, male female 100% master pair, ঠিক আছে।
জি ভাই।
ডিম বাচ্চা করবে না কবুতর, 100% মানি ব্যাক গ্যারান্টি।
আচ্ছা এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় তাহলে
ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আজকে দর্শকদের জন্য একদম 4000 টাকা ভাই।
একদম 4000।
হ্যাঁ একদম 4000 টাকা।
সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নিতে চান, এটা দামাসিন কবুতর, দাম পড়বে একদম 4000 টাকা। যাদের লাগবে তারা ইনশাল্লাহ একটু লারা দেন ভাই। সো আমরা একটু সময় ইনশাল্লাহ দেখাচ্ছি কবুতরটা। দেখেন এটাও না মাদি না, এটা নন না।
জি ভাই,
সো দর্শক আমরা আরেক জোড়া ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের।
এই যে নরের ডাক দেখেন
সো দর্শক এখানে আছে একদম টপ কোয়ালিটির একদম ফিলব্যাক কবুতর মাশাআল্লাহ। আপনি যদি ফিলগুলো একটু দেখেন মনোযোগ দিয়ে ইনশাল্লাহ, চমৎকার কোয়ালিটির কবুতর। যদি কোনো ভাই কোনো আপু আজকে এই পেয়ারটা নিতে চান, রাকিব ভাই কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই, এই পেয়ারটা কেউ যদি নিতে চায় ওপাল কালারের ফিলব্যাক কেউ যদি নিতে চায় মাত্র 2500 টাকা,
লারা দেন ভাই একটু। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো আপনি একদম কত ভাই?
রানিং পেয়ার, যান 2000 টাকা ভাই একদম।
একদম কনফার্ম প্রাইস, এটা হলো কনফার্ম প্রাইস মাত্র 2000 টাকা।
হ্যাঁ কনফার্ম।
হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। নর মাদি 100 100 ডিম বাচ্চা করা কবুতর, যাদের লাগবে তারা ইনশাল্লাহ দর্শক নিতে পারেন। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে এক পেয়ার চুইঠাল দামাসিন কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ,
ভাই আইসবার চুইঠাল দামাসিন ভাই, কোয়ালিটিটা দেখেন ভাই, বুট ঠোঁটের কাজল চোখের কবুতর ভাই, ডিম বাচ্চা 100% গ্যারান্টি ভাই।
একদম চোখগুলো দেখেন পুরো অরিজিনাল কাজল চোখের আল্লাহর মধ্যে। জি ভাই এটার পেয়ারটা আজকে কেমন থাকবে দামটা ভাই?
ভাই মাস্টার পেয়ার এগুলা।
লারা দেন ভাই। জি ভাই।
এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য একদম 4000 টাকা
সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 4000। হ্যাঁ ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারাই নেবেন ভাই। কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ, চোখগুলো দেখেন এমনকি দুটোটাই চুইঠাল একদম বুট ঠোঁটের কবুতর, ঠোঁট নাই বললে চলে, কালারটা অনেক সুন্দর। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনার। সো দর্শক এখানে আছে এক জোড়া মডার্না কবুতর, স্প্যাঞ্জেল মডার্না নাকি ভাই?
ভাই, স্প্যাঞ্জেল জার্মান মডার্না ভাই।
কি অবস্থা মডার্নার ভাই?
এই পেয়ারটা কেউ যদি নেয় 3 পর 4 পরের কবুতর মাত্র 2500 টাকা ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো আপু নেন অনলি মাত্র আজকের জন্য 2500। হ্যাঁ ভাই ঠিকই শুনতেছেন, চমৎকার কোয়ালিটি, কালার কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর, এমনকি ডানা পায়ের কবুতর, 3-4 পরের কবুতর না ভাই?
জি ভাই মাত্র 2500 টাকা, মেল ফিমেল 100% কনফার্ম ভাই।
মাত্র কত ভাই? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনার। সো দর্শক এখানে আছে আরেক জোড়া দামাসিন। আসলে আজকে যে দামাসিন কবুতরগুলো সবগুলো একটা খামারের কবুতর, এমনকি সবগুলো ইনপুট করা ছিল মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। কোয়ালিটি যারা ছিলেন মূলত আসলে অনেকে বলবেন যে ভাই দাম কি বেশি মনে হয়? না ভাই কোয়ালিটি ভাই একদম 100 100 কোয়ালিটি, একদম চমৎকার কোয়ালিটি, একদম র কোয়ালিটি মাশাআল্লাহ। যদি কোনো ভাই কোনো আপু আজকের জন্য নিতে চান একদম রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ।
ভাই ডিম বাচ্চা 100% গ্যারান্টি, ঠিক আছে।
জি ভাই কত টাকা রাখা যাবে এটা?
দাম এই যে বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি।
ডিমে আছে না?
হ্যাঁ, ডিমে আছে কবুতর। কেউ যদি এই পেয়ারটা নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 3500 টাকা।
আচ্ছা, শুধুমাত্র 3500 না?
হ্যাঁ, মাত্র 3500 টাকা,
সো দর্শক চোখগুলা দেখেন, একটু লক্ষ্য করেন মাশাআল্লাহ, যারা নেবেন তারা জিতবেন। দাম মাত্র কত ভাই? 3500 না?
3500।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। যদি কোনো ভাই কোনো আপু নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে দর্শক কবুতরগুলো আপনারা যে কোনো জায়গায় ইনশাআল্লাহ একদিনে ডেলিভারি ইনশাআল্লাহ আপনারা নিতে পারেন। চমৎকার কোয়ালিটি আল্লাহর মতো দেখেন, সাইজ কোয়ালিটি হাইট মাশাআল্লাহ, গলা দেখেন পুরো পাকিস্তানি ব্রিডের মতো লম্বা জোড়া নাকি ভাই?
জি ভাই।
অনেক সুন্দর আল্লাহর মধ্যে। সো দর্শক এখানে আছে আরেক জোড়া ভেলভেট সিল্ক কবুতর মাশাআল্লাহ, খুব রেয়ার একটা কালার, টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, একদম বিগ সাইজের কবুতর, লম্বা চূড়া, কালার কোয়ালিটি মাশাআল্লাহ, শেপ এমনকি গিয়ার সব দিক দিয়ে মাশাআল্লাহ 100 100। যদি কোনো ভাই কোনো আপু আজকে এই পেয়ারটা নেন শুধুমাত্র আমার দর্শকের জন্য ভাই কত টাকা রাখবেন ভাই?
ভাই, এটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা। সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু নিতে চান দাম পড়বে একদম 1500 টাকা।
জি ভাই, মাত্র 1500 টাকা।
বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা দেখেন, চমৎকার কোয়ালিটির কবুতর। সো দর্শক আমরা এক জোড়া এটা কি কত পড়বে ভাই কবুতরটা?
ব্লু বারলেস ভেলভেট শিল ভাই। ভাই এটা 5 পর 6 পরে 1500 টাকা ভাই।
আচ্ছা মাত্র কত ভাই? আচ্ছা সো দর্শক এখানে আছে আরেক জোড়া ফিলব্যাক কবুতর মাশাআল্লাহ, আফসান গ্রিজেল কালার ফিলব্যাক কবুতর।
আফসান কালারের ভাই ফিল ব্যাক।
দর্শক যারা চিনেন জানেন খুব চঞ্চল মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আপনারা কবুতরগুলো দর্শক, নর মাদি মাশাআল্লাহ, কালার অনেক সুন্দর।
ও মা,
তাহলে রাকিব এই পেয়ারটার প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটা আফসান কালারের ফিল ব্যাক ভাই, কেউ যদি নেয় মাত্র 2000 টাকা।
জি ভাই। সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 2000। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা সেটা নিয়ে যাবেন। সো দর্শক এখানে আছে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর মাশাআল্লাহ, একদম র কোয়ালিটির মাশাআল্লাহ, যারা চিনেন জানেন একদম টপ কোয়ালিটি। ডিম নিয়ে বসে রয়েছে অলরেডি। অনেকে বলেন যে ভাই মুন্ডিয়ান কি ডিম বাচ্চা করে?
অপাল কালারের
ভাই 100% শিওর ডিম বাচ্চা করে। যদি কোনো ভাই কোনো আপু নিতে চান, একদম মানে বাচ্চা গ্যারান্টি যে বাচ্চা করবে ইনশাআল্লাহ। এটা কত রাখবেন ভাই?
ভাই, এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 6000 টাকা ভাই।
জি অনলি মাত্র 6000 টাকা, মাত্র 6000 না?
আজকে আগুন অফার ভাই, মাত্র 6000 ভাই।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন এখান থেকে। সো দর্শক এখানে আছে এক জোড়া বিউটি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এন্ড বড় সাইজের কবুতর, কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। সো যারা আজকে নেবেন একদম মানে একদম কম রেঞ্জে ইনশাআল্লাহ নিতে পারবেন। এই পেয়ারটার প্রাইস কত বল ভাই?
ভাই এই পেয়ারটা যদি কেউ নেয় মাত্র 1500 টাকা ভাই।
এটা যদি কোনো ভাই মাত্র 1500 টাকা বিউটি কবুতর ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1500 টাকা ভাই।
ওকে ঠিক আছে দর্শক যদি কোনো ভাই নেন দাম মাত্র 1500 টাকা বিউটি কবুতর। হ্যাঁ ভাই ঠিকই শুনতেছেন, চমৎকার কোয়ালিটি, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, সেম কালার সেম চোখ এবং কি ডিম বাচ্চা করা, দাম মাত্র 1500 টাকা দর্শক। সো দর্শক এখানে আছে এক পেয়ার দামাসিন কবুতরের বেবি মাশাআল্লাহ।
চেকার দামাসিন
আজকে যে দামাসিন গুলো দেখাচ্ছি সবগুলো টপ কোয়ালিটি, এমনকি বাবা মা সবগুলোরই ইম্পোর্টার আমি বলে দেই। এখানে প্রায় 5 থেকে 6 জোড়া দামাসিন কবুতর দেখাচ্ছি, সবগুলো ইম্পোর্টার, সবগুলো এক খামারের কবুতর। যদি কোনো ভাই কোনো আপু একসাথে নিতে চান অবশ্যই অফার থাকবে। যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নিতে চান তার জন্য কত থাকবে ভাইয়া?
ভাই, এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা।
অনলি মাত্র 2000 টাকা। এটা চিচিপুরের বেবি মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটা অনেক কিউট মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক পেয়ার বিউটি কবুতর। ভাই বিউটি কবুতর হইলে হবে না মাশাআল্লাহ, এত সুন্দর কোয়ালিটি।
মিলিবার ভাই, কোয়ালিটি দেখেন ভাই, মাদি ইম্পোর্টেড not home breed ভাই।
জি ভাই আচ্ছা কত টাকা রাখবেন এটা আজকে?
ভাই এই পেয়ারটা যদি কেউ নেয় কেউ দামাদামি করতে পারবে না, আজকে দর্শকদের জন্য একদম 3000 টাকা ভাই।
সো দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপু নেন অনলি মাত্র 3000 টাকা। ভাই এটা 3000 টাকার কবুতর না, অনলি মাত্র 2900 না ভাই?
যান 2900 টাকা দিয়ে দিলাম আজকে।
ডিম বাচ্চা করা ভাইয়া?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা দর্শক, নর মাদি 100 100, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি কোনো ভাই কোনো আপু নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ দাম পড়বে মাত্র 2900। হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনতেছেন, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ এই পেয়ারটা নিতে পারেন। সো দর্শক এখানে আছে একটা ডেনিশ কবুতর মাশাআল্লাহ।
ভাই টেলমার্ক, ইয়েলো টেলমার্ক ড্যানিশ,
যদি কোনো ভাই কোনো আপু নেন, আমরা আগে একটু সামনে দেখাই।
সরাসরি পাকিস্তানি ব্রিড ভাই।
আচ্ছা এটা আজকে কত টাকা রাখার প্ল্যানিং করতেছেন ভাই?
ভাই এটা মানে খুবই সুপার রেয়ার ভাই।
লেজগুলো সাদা না?
হ্যাঁ, পুরা বডি ইয়েলো ইয়েলো টেলমার্ক যেটাকে বলে ড্যানিশ, এটা পাকিস্তানি ব্রিড, ইম্পোর্টেড বার্ড, রিংলেস।
আচ্ছা জি, এটা যদি কোনো ভাই কোনো আপু নেয় আজকে,
এটা যদি কেউ নেয়, মেলটা ইম্পোর্টেড, মাদিটা হোম ব্রিড।
আচ্ছা
কেউ যদি নেয় এই পেয়ারটা আজকে দর্শকদের জন্য আলোচনা সাপেক্ষে রাখলো ভাই, একদম রিজনেবল দামে রাখবো।
কত ভাই? আলোচনা না?
হ্যাঁ আলোচনা।
ওকে। সো দর্শক এখানে আছে এক পিস দামাসিন কবুতর। কবুতর কালারটা দেখে বোঝা যাচ্ছে যে এটা ডিম বাচ্চা করা এবং কি চুইঠাল।
ও আইসবার দাম আছে সুইঠাল মাটি ভাই।
এটা কত টাকা ভাই?
ভাই এটা যদি কেউ নেয় একদম 2000 টাকা ভাই।
এটা যদি কোনো ভাই কোনো আফুনের দাম পড়বে একদম 2000 টাকা। ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিয়ে যাবেন ইনশাল্লাহ। সো দর্শক বাচ্চা সহ গ্রিজেল কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা সবজি আসছে না, খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো একদম না মানে একদম তাজা তাজা আছে।
জি ভাই,
রানিং পেয়ার বাচ্চা সহ নিলে আছে কত ভাই?
আজকে মাত্র বাচ্চা সহ নিলে 3000 টাকা ভাই।
সো দর্শক বাচ্চা সহ যদি কোনো ভাই এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 3000। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন, খুব সুন্দর মাশাআল্লাহ। এমনকি প্রতিবারে ইনশাআল্লাহ জোড়া জোড়া বাচ্চা নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই,
ওকে। সো দর্শক এখানে আছে এক পেয়ার কালো বিউটি কবুতর। কালো বিউটি কবুতর হলে হবে না, অনেক বড় সাইজের কালো বিউটি মাশাআল্লাহ, শেপটা অনেক সুন্দর আল্লাহর রহমতে। সো আজকে একদম চিপ রেট থাকবে ইনশাআল্লাহ, আরো যাচাই করে নেবেন, আপনার কোনো সমস্যা নাই। শুধুমাত্র আজকের জন্য কত এটা রাখি লারা দেন না ভাই।
মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা ভাই।
সো দর্শক কালো বিউটি কবুতর একদম 100 কোয়ালিটির মাশাআল্লাহ, দাম মাত্র 2500 টাকা। হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনতেন ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন এখান থেকে। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, এটা কি জার্মান শিল নাকি ভাই?
হ্যাঁ, ব্লু বার্লের জার্মান শিল ভাই,
ব্লু বার্লেস জার্মান শিল, খুব রেয়ার যে কালারটা মাশাআল্লাহ, এটা কালো পাওয়া যায় লাল পাওয়া যায়, কিন্তু এই কালারটা পাওয়া যায় না। সো যারা নেবেন আজকে শুধুমাত্র কম দামে ইনশাআল্লাহ। কত টাকা ভাই?
মাত্র
কত?
1100 টাকা ভাই।
মাত্র 1100 না? এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দর্শক দাম মাত্র 1100 টাকা। হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনতেছেন, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবে। সো দর্শক এখানে আছে একটা বিউটি কবুতর, একটা ব্ল্যাক আর একটা ডান, এটা একটা পেয়ার দেওয়া আছে, যারা যেভাবে নিতে চান। ভাই কত রাখবে এটা?
ভাই এই জোড়াটা কেউ যদি নিতে চায় আজকে আমার দর্শকদের জন্য রানিং পেয়ার মাত্র 2200 টাকা ভাই।
জি ভাই। সো রানিং পেয়ার কবুতর যদি কোনো ভাই কোনো আপু নেন দাম মাত্র 2200 টাকা দর্শক। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। সো আপনি দেখতেই পাচ্ছেন এটা কি কবুতর ভাই?
ভাই এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক হোমা ভাই।
ব্ল্যাক হোমা কবুতর, ঠিক আছে। ব্ল্যাক হোমাটা কত ভাই?
ভাই মাত্র 1000 টাকা ভাই।
সো দর্শক এই ব্ল্যাক হোমাটা যদি কোনো ভাই কোনো আপু নিতে চান রাকিব ভাই থেকে অবশ্যই নিতে পারেন, দাম মাত্র 1000 টাকা। হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ একদিন ডেলিভারি দেওয়া সম্ভব দর্শক, দাম মাত্র 1000 টাকা। সো দর্শক এখানে আছে একদম স্প্যানিশ কবুতরের বাচ্চা মাশাআল্লাহ, থৈলাগুলো দেখেন এই বয়সী অবস্থা, একদম চিচি বড় বাচ্চা নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা এটা কি অবস্থা ভাই বাচ্চাগুলা?
এইটা যদি কেউ যদি নেয় আজকে মাত্র 2800 টাকা ভাই।
জি ভাই। সো দর্শক যদি কোনো ভাই কোনো স্প্যানিশ কবুতরের বাচ্চা নিতে চান, কালারটা কি কালার ভাই?
কালারটা হচ্ছে গ্রেভার, খুব এক্সপেন্সিভ একটা কালার ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা। যদি কোনো ভাই কোনো আপু নিতে চান মাত্র কত ভাই?
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি ভাই, মাত্র 2800 টাকা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা ইনশাআল্লাহ এই কবুতরগুলো ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারেন। জি
এই অবস্থায় এদের থলেটা দেখছেন, আরো বড় হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর ইনশাআল্লাহ। সো এটা মাত্র জিরো পড়েন নাকি?
জি ভাই, হ্যাঁ 2800 টাকা
একদম কত ভাই? 250। ওকে দর্শক, কালার কোয়ালিটি মাশাআল্লাহ 100 100 নরমাদি হবে ইনশাআল্লাহ। সো আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে স্প্যানিশ দুটো বাচ্চা, একটা ব্ল্যাক আর একটা কি কালার?
ভাই। এই যে ব্ল্যাকটা থলেটা দেখেন ভাই, এই অবস্থাতে
মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক যদি কোনো ভাই কোনো আপু আজকে এই পেয়ারগুলো নিতে চান,
ব্ল্যাকটা নটটা হচ্ছে কি অ্যান্ডালোজিয়ান, মাদিটা কালোটা হচ্ছে মাদি বাচ্চা 100%, দোনোটাই অ্যান্ডালোজিয়ানের ঘর থেকে আসা।
আচ্ছা আচ্ছা
তো এই যে বেবিটা, তো এই পেয়ারটা কেউ যদি নেয় একদম কোনো দামাদামি করতে পারবে না, একদম 3500 টাকা ভাই।
জি ভাই 3500 টাকা।
হ্যাঁ একদম 3500 টাকা।
সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 3500 ভাই। ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা একদম মাটির ভিতরে লাগিয়ে গেছে থৈলাটা নাকি ভাই? ওকে। সো দর্শক এখানে আছে আরেক জোড়া বিউটি, একটা ব্ল্যাক একটা ডান, এটা নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট।
ব্ল্যাকটা দেখেন অবস্থাটা, কেউ চাইলে ব্ল্যাকটা সিঙ্গেল নিতে পারবেন, এটা কারণ নর কবুতর নাকি ভাই?
জি ভাই, যা এই পেয়ারটা সিঙ্গেল বিক্রি হবে না, যদি কেউ নেয় মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500
আচ্ছা মাত্র 1500। সো দর্শক আমি মনে করি 1500 টাকায় এটার দামে আছে, কেননা এত সুন্দর এই কবুতরটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম মাত্র 1500 টাকা। যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিয়ে যাবেন দর্শক এই পেয়ারটা। সো দর্শক এখানে আছে একদম সাহারানপুরি, আপনি দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল সাহারানপুরি কবুতর। যদি কোনো ভাই কোনো আপু নেন শুধুমাত্র আজকের জন্য একদম টানা পায়ের কবুতর ভাই, একদম পেন্সিলের মতো চিকন আল্লাহর মতো। কত রাখবেন ভাই?
ভাই। এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে আমার দর্শকদের জন্য মাত্র 1500 টাকা।
1500 টাকা না? ওকে দর্শক যারা নেবেন তারা জিতবেন, দাম মাত্র 1500 টাকা দর্শক। সো দর্শক এখানে আছে দুইটা গ্রিজেল কবুতর নাকি ভাই?
জি ভাই, একটু কোয়ালিটিটা দেখেন ভাই, জুম কইরা দেখান ভাই কোয়ালিটিটা
মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম একদম জিরো পরের বাচ্চা। এটা একটা গ্রিজেল বাচ্চা, এটা একটা সবজি বাচ্চা নাকি ভাই?
ভাই। বাবা মা দোনোটাই আফসান গিরিজাল ভাই।
একটু লারা দিয়ে সামনে দেন।
এই যে ভাই হলুদ পশম পরে নাই, কিন্তু এদের শেপটা দেখেন ভাই।
সো আচ্ছা ভাই এই পেয়ারটা নিলে কত রাখবেন ভাই আজকে?
ভাই এই পেয়ারটা কেউ যদি নেয় একদম 2500 টাকা ভাই,
স্যার স্যার এটা যদি কোনো ভাই কোনো আপনার এই পেয়ারটার দাম পড়বে একদম 25, একদম র কোয়ালিটি মাশাআল্লাহ। যারা চিনেন জানেন, একটু বাচ্চাতে কোথায় দেন তো ভাই কবুতরটা দেখেন, একটু সামনে দেখা দেয় দর্শক দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর আল্লাহর মধ্যে। যদি কোনো ভাই কোনো আপনার অনলি মাত্র কত ভাই?
2500 টাকা।
ওকে। সো দর্শক এখানে আছে একদম সালারা টেডি না ভাই?
জি ভাই দেখেন স্ট্যান্ডিং গেট আপটা দেখেন,
এটা একটা টেডি কবুতর, সালারা টেডি। যদি কোনো ভাই কোনো আপু নেন এটা 8 ঘন্টা না?
8 ঘন্টা উড়ার গ্যারান্টি ভাই। হ্যাঁ ভাই এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য একদম 3000 টাকা।
কত রাখবেন এই পেয়ারটা ভাই? এটা যদি কোনো ভাই কোনো আপু নেন অনলি মাত্র 3000 টাকা। কি টেডি না ভাই?
সালের আছে
ওকে। সো দর্শক এখানে আছে আরেক জোড়া এক্সিবিশনের বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর, ব্ল্যাক আর হলো গ্রে বার।
গ্রেবার,
সো যারা নেবেন তারাই জিতবেন। কত টাকা রাখা যাবে?
এটা মাত্র 1500 টাকা ভাই,
এটা যদি কোনো ভাই কোনো আপনি এই বাচ্চাগুলোর দাম রাখা হবে 1500 টাকা ভাই। যারা বাচ্চাতে কবুতর বলবেন তাদের জন্য খুব ভালো, কারণ এটা আপনার বাড়ি ঘর সুন্দরভাবে চিনবে, আপনার আদর মহব্বত এমনকি আপনার সাথে মিলামিশা চলবো। যদি কোনো ভাই কোনো আপনার দাম মাত্র কত ভাই?
1500
ওকে, সো দর্শক এখানে আছে একটা হলিকোপার পেয়ার, একটা ব্ল্যাক একটা ইন্দোনেশিয়ান, দুটোটাই ইন্দোনেশিয়ান করতে আসে নাকি ভাই?
জি ভাই,
সো যদি কোনো ভাই কোনো আজকে এই পেয়ারটা নেন ইন্দোনেশিয়ান কিনা হলিকোপার, কত ভাই?
হলিকোপার ভাই, এই প্যাডটা কেউ যদি নেয় একদম 2200 টাকা।
জি। সো দর্শক আজকে যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নেন দাম পড়বে 2200 টাকা। আসলে 2200 টাকার কবুতর না, চমৎকার কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ, যারা চিনেন জানেন তারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন দর্শক। সো দর্শক এখানে আছে একটা কবুতর দেখতে পাচ্ছেন আপনি ইনশাআল্লাহ।
মিলি কালারের স্প্যানিশ নর ভাই।
তো কত রাখবেন ভাই?
ভাই এই নটটা কেউ যদি নেয় আজকে আমার দর্শকদের জন্য মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা না ভাই? ওকে। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, এটা হলো একটা রেসার কবুতর নর।
নর কবুতর
যদি কোনো ভাই কোনো আপু নিতে চান এটা কত টাকা ভাই?
ভাই, দেখছেন নটটা, ব্যালেন্সটা দেখেন, এটা রেস করা, ঠিক আছে, রেস করা।
হুম হুম জি
কেউ যদি চায় রেজাল্ট দেখাইয়া দিতে পারবো, সমস্যা নাই।
জি ভাই, কত টাকা রাখবেন এটা?
বিআরপিএফসি ক্লাবের নট, এই নটটা কেউ যদি নেয় একদম রিজনেবল দাম, কল করবেন।
জি আলোচনা হবে কিনা?
হ্যাঁ, 7টা রেস করা
সো দর্শক এটা 7টা রেস করা আছে, যদি কোনো ভাই কোনো আপু নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে, এমনকি বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি চমৎকার কোয়ালিটি। আসলে এটা হলো বিআরপিএফসি ক্লাবের কবুতর, এমনকি 7টা রেস করা প্রমাণ সহ সবকিছু জানি না ইনশাআল্লাহ আপনারা এই কবুতর দর্শক নিতে পারেন। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের।
করে দাও।